كم من فتى أمسى وأصبح ضاحكا وقد نسجت أكفانه وهو لا يدري. কত যুবক, কত যুবতী সকাল বিকাল আনন্দ ফুর্তি করিয়া, এলায় খেলায় করিয়া সময় কাটায় রে, অথচ জানে না আমার জন্য কাফনওয়ালার ঘরো আমার তিনটা কাপড় রেডি হয়ে গেছে। আল্লাহর ওলি বলেন, কত মানুষ, সুস্থ মানুষ, হঠাৎ করিয়া দুপুরের পরে খাবার খাইয়া ছেলেরে ডাক দিয়া কয়, "ও আমার ছেলে, আমারে ডাক্তারে নিয়ে যাও, আমার বুকে যেন কি একটা কি একটা বেদনার ভাব করতেছে।" আল্লাহু আকবার, মেডিকেল যাওয়ার আগেও মারা যায়। এমন ঘটনা ঘটে নি না ঘটে না? এমনও তো হাজারো মানুষ আছে অসুস্থ হইয়া 1 বছর, 2 বছর, 12 বছর পর্যন্ত অসুস্থ হইয়া পড়ে আছে রে। হে যারে পায় দোয়া কয়, কয়, "আমারে দোয়া করিও, বেমার অবস্থায় আর কয়েকদিন ঘরো থাকতাম", তার মরণ হয় না। 100 গজ উপরে থাকি পড়িয়া মরণ হয় না, আর পালঙ্গ থাকি পড়িয়া মরি যায়। আসলে উচাত থাকি আর নিচা বড় কথা নায়, হায়াত আর মউতের মালিক কে? আল্লাহ। এটা বুঝতেই। كم من صغار يرتجى طول عمرهم। কত তরুণ, কত যুবক ভবিষ্যতের জন্য কত পরিকল্পনা করে রে, পড়ালেখা করে, কয়, "আমি আইএলটিএস করমু, আমি স্পোকিং শিখমু, আমি লন্ডনে যাইমু, আমি আমেরিকায় যাইমু, আমি বড় চাকরিজীবী হইমু, আমি বড় ব্যবসা বাণিজ্য হইমু, বড় ব্যবসায়ী হইমু।" আল্লাহর ওলি বলে, শুনে রাখ, وقد قبضت أرواحها ليلة القدر। ও যুবক, অথচ লাইলাতুল কদরে, শবে কদরের রাত্রে তোমার নামে লৌহে মাহফুজে তোমার মৃত্যুর কথা লেখা হয়ে আছে। زينوها لزواجها। কত সাজসজ্জা, কত সুন্দরভাবে নিজেরে তৈয়ার করে রে। وقد أدخلت أجسادهم ظلمة القبر। অথচ জানে না, আজকে আমি বিবাহের প্রস্তুতি নিছি, আমার জন্য আজরাইল রেডি, আমার হয়তো বিয়েও হবে না। ওই করগ্রাম এলাকার আল্লাহর বান্দা ওই এলাকায় দাওয়াত পর্যন্ত দিয়েছে, বৃহস্পতিবারে বিবাহ, বুধবারের দিন জৈন্তাপুর বাজারে সব বাজার খরচ করা তার ঠিক হয়ে গেছে। ফেরিঘাটের পুল মাত্র পার হয়, কেরিকাপের আগে বসা। আপনাদের মনে থাকার কথা, ওই জায়গায় তো আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, বিয়া তো আর হইল না।
হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি একদিন আমার হাতের মধ্যে ধরছেন, ধরিয়া বলেন, আব্দুল্লাহ শোনো, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। হে আব্দুল্লাহ, দুনিয়ার জীবনে তুমি এমন ভাবে কাটাও রে, তোমারে কেউ চিনে না, তুমি পরদেশি মুসাফির, এইভাবে তুমি জীবন চালাও রে। আল্লাহর নবীর সাহাবী ওই হাদিসের সাথে মিলাইয়া বলেন, ইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ। ও দুনিয়ার মানুষেরা, বিকালের সময় যখন তোমরা কাটাইবা, আর সকালের অপেক্ষা করিও না, সকালে অউ কাম করমু, সকালে হউ কাম করমু, না রে না, সকাল পর্যন্ত কারো কোনো গ্যারান্টি নাই। আবার সকালের সময় যখন কাটাইবায়, বিকালের অপেক্ষা করিও না রে, বিকাল আসার আগে আগে আমাদের মরণ হওয়ার সম্ভাবনা আছে না নাই? मौत ऐसी चीज़ है जिसमें कोई शुबा नहीं, लेकिन मुर्दे को कफन मिलने का कोई ईका नहीं। मौत सबको चाखना है, शीरीं या खार हो, ऐ खुदा हमें नसीबी मौत हो। ও আমার বাবারা, ভাইরা, মউত এমন একটা বস্তুর নাম যার মধ্যে কোনো সন্দেহ নাই, না না, কোনো সন্দেহ নাই। তবে মনে রাখো, মরণের পরে আমার জন্য কাফনের কাপড় মিলতেও পারে, নাও। আছে, জমিদার মরলেও কাফন মিলে না। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনাদের হয়তো শুনাইছি আগে, আবার নতুনভাবে শোনাই। ইনি বড় ব্যবসায়ী মানুষ, ব্যবসা বাণিজ্যের মধ্যে লিপ্ত আছেন, ব্যবসা করতেছেন। এক পর্যায়ে বিকালবেলা এক ভিক্ষুক আইয়া তার সামনে হাজির হইছে। ভিক্ষুকে ডাক দিয়া কয়, "আমারে আল্লাহর ওয়াস্তে কিছু দেও।" ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলে, "আরে বেটা, সারাদিন ব্যবসা বাণিজ্য করছি, এখন আমরা একটু বিজি আছি, তুই পরে আস।" যারা ভিক্ষা দীক্ষা করে সাধারণত এদের ধৈর্য একটু কম থাকে, আর কিছু আবার বেবাটের ব্যবসায়ী অকল আছে, এরারও ধৈর্য কম থাকে। এরার বুঝার দরকার আছিল যে এ তো গরিব মানুষ, কিছু অধৈর্য হবেই। যাই হোক, ফকিরে আর মানে না, বলে, "আমারে 2-1 টাকা দিলে অসুবিধা কি?" ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলেন, "আরে মিয়া যাও।" আবার ভিক্ষুক ডাক দিয়া কয়, "ও ফরিদুদ্দিন আত্তার, আমি যদি তোমার মতো হইতাম, তাহলে তোমার দরবারো আমি ভিক্ষা নিতে আইতাম না। আল্লায় তোমারে ধন সামান দান করেছে, আমারে দুইটা চারটা টাকা দান করো।" ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি রাগ করিয়া গোলামরে ডাক দিয়া কয়, "ও গোলাম, যা, ধাক্কা মারিয়া আমার দরজার থেকে সরাইয়া যা।" গোলাম বাহির হইয়া ওই ভিক্ষুকের গায়ে ধাক্কা মারবে। ভিক্ষুক ডাক দিয়া কয়, "গোলাম, সাবধান, তুই আমার গায়ে হাত দিবি না, তুই আমাকে ধাক্কা ধাক্কি করবে না, তোর মালিকের সাথে একটা দুইটা কথা বলার সুযোগ দে।" ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বলে, "ও গোলাম, যা, কি বলতে চায় তারে একটু বলতে দে।" এমন সময় ফকিরে ডাক দিয়া বলে, "ও ফরিদুদ্দিন, আমি ফকিরের জন্য একটা দুইটা টাকা দেওয়ার তোমার সময় নাই, এত বিজি, এত ব্যস্ত, এত জরুরি কাজের ভিতরে ঢুকিয়া আছো, এখন যদি আজরাইল আয়, তাহলে তুমি কেমনে সময় দিবা? ফরিদুদ্দিন আত্তার মনে মনে কয়, হি আইছে তো মানে পীর বেটা। এই বেটা, আমি সময় কিলা দিমু, ইটা নিয়া ব্যস্ত অইলে তুই সময় দিবে কেমনে? ফিরাইয়া প্রশ্ন করছে ফরিদুদ্দিন আত্তার, তুই সময় দিবে কেমনে? ফকির আসলে দেখতে ফকির লাগলেও বেটার ভিতর হজাগ খাস আল্লাহর এক ওলি। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ও ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, আমার লগে বাড়ি, লগে ঘর, সবগুলো আমার সঙ্গে। আমার আলাদা বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য নাই, আমার কিছু নাই। এক্ষুনি যদি আজরাইল আসে, আমি এক্ষুন মরতে পারমু, কিন্তু তুমি ফরিদুদ্দিন চাইলেই মরতে পারবায় না, চাইলেও মরতে পারবায় না। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ কয়, ও বেটা, তুই ওরকম আল্লাহর ওলি অইছস, তে দেখি মরি যা চাই। ফরিদুদ্দিন আত্তারের এখনো মনে হয় না যে চাইলেও মরি দিব। আর কথাও তো ঠিক, আমরা চাইলেও মরি দিতে পারবো না। ইটা তো মালিকর সাথে হউ রকমের সম্পর্ক যদি থাকে, ইন্না মিন ইবাদিল্লাহি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। বান্দাদের মধ্যে একদল মানুষ আছে রে, আল্লাহর সাথেও তারা বাজি ধরে, আল্লাহও তার কথা পূর্ণ করিয়া দিলায়। ফকির বেটায় সুন্দর করে অজু বানাইয়া নিজে নিজের মতো একটা জায়গায় বসিয়া আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার কথা ফরিদুদ্দিন বিশ্বাস করে না, আমি এখন দাবি চালাইয়া বলতেছি, আমার আল্লাহ, এক্ষুনি আমারে মৃত্যু ঘটাইলাও। বান্দা দোয়া করতে দেরি হয়, ইমানে সালামতে কলমার সহিত তার দুনিয়া থেকে বিদায় হইতে সময় লাগে না। ফরিদুদ্দিন আত্তার তো হয়ে গেছে, কি ব্যাপার? ই তো আজীব ঘটনা জীবনেও তো দেখলাম না। কতক্ষণ এভাবে নীরব থাকছে। গোলামরে ডাক দিয়া কয়, এই গোলাম আয়, এই নে চাবি, এই নে তোর ব্যবসা, এই নে গাড়ি বাড়ি যা আছে সব তোরে দিয়ে গেলাম, আমার এগুলোর দরকার নাই। আমি আজকে থেকে জঙ্গলবাসী হয়ে গেলাম। এই ফরিদুদ্দিন জঙ্গলে যাইয়া আল্লাহর ওলি হইয়া দুনিয়ায় ফিরছে।